চলো গোপালের জন্য আজকে তালের প্রসাদ বানাই। গোপালের তাল ভীষণ প্রিয়। তো প্রথমেই বানাচ্ছি তালের ফুলুরি বা তালের পকোড়ি, যেটাই বলো কিনা। তার জন্য নিয়ে নিয়েছি তালের পাল্প, তার সাথে গুড় আর 1 কাপ আটা, আর তার সাথে 1 কাপের একটু কম সুজি দিয়ে দেবো। আর সাথে দেব অনেকটা পরিমাণে মৈটি আর কালো জিরে। তোমরা ফ্লেভারের জন্য ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। আমার পার্সোনালি ভীষণ পছন্দ, আশা করছি আমার গোপালেরও পছন্দ, তাই দিলাম। আর এটাকে এমন কনসিস্টেন্সিতে বানাবো যাতে পকোড়ি দেওয়া হয়, যেমন আমরা নর্মাল পকোড়ি করি, যতটা ঠিক হয় আর কি, ততটাই ভালো করে মেখে নেব। চলো গুড়টা ভালো করে ভিজতে একটু সময় দিয়ে দেবে। আমার মাখা রেডি হয়ে গেছে। এরপর নিয়ে নেবো একটা থালায় আটা। এটাতে বানাবো গোপালের জন্য একটু তালের লুচি। এতেও দেবো গুড়। গুড়ের জায়গায় তোমরা চিনিও ব্যবহার করতে পারো, মেল্ট ভালো হবে। কিন্তু আমার মা বলেন যে গুড়ই হচ্ছে শুদ্ধ আর কি, দেবতাদের পুজোতে গুড়টাই ব্যবহার করা উচিত। সাথে নিয়ে নিলাম তালের পাল্প। এটাকে এবার আটা মাখার মতো ভালো করে মেখে নেবো। সাথে সাথে একটু গুড়টা হাতে করে ভেঙে দেবো, তাহলেই আমার আটাটা মাখাও রেডি হয়ে গেছে। তালের ফুলুরিটাও আমার ইয়ে করা হয়ে গেছে, মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এবার ভাজলেই হবে। একটুখানি সময় দেবে যাতে ভালোভাবে সুজিটা ফুলে ওঠে। আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপর চলো তেলে যেমন পকোড়ি ভাজে তেমনভাবেই ভেজে নেব, তাহলেই হয়ে যাবে রেডি। আচ্ছা, তোমরা গোপালের জন্য কি প্রসাদ বানালে অবশ্যই জানিও। আর কেউ তালের কি কি বানালে, তালের তো প্রসাদ ছাড়া গোপালের পুজো হয় না আমি শুনেছি, মানে আমার শোনা কথা আর কি, আমি অতটাও জ্ঞানী নই। তো তোমরা তালের কি বানালে অবশ্যই জানিও। দেখো মোটামুটি আমার নিচটা হয়ে গেছে। একটু একটু হালকা হালকাভাবে করবে, কারণ সুজি দেওয়া আছে তো বেশ নরম হবে। বেশ ভীষণ সুন্দর হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে, আমি কতটুকুন করে দিয়েছিলাম আর কত বড় বড় হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়ির জন্যও বানাতে পারো, খেতে পারো, দুর্ধর্ষ লাগে। আমি তো একদিন বাড়ির জন্যও বানাবো, সেই দিনও অবশ্য তোমাদেরকে ভালো করে ভিডিওটা বানিয়ে দেখাবো। আমার তালের পকোড়ি রেডি। এরপর এই তেলে দিয়ে দেবো লুচিগুলো। লুচিগুলো এক এক করে ভেজে নিলেই আমার প্রসাদও রেডি হয়ে যাবে। তারপর চলো প্রসাদ সাজাবো, তো সেটা দেখাবো নেক্সট ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগে কিনা অবশ্যই জানিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো তাড়াতাড়ি করে নিই, তা নাহলে পুজো হবে না আর গোপালের ভোগও দিতে দেরি হবে। সো এখন রেডি হয়ে গেছে, চলো গোপালের প্রসাদটা সাজিয়ে গোপালের পুজোটা সেরে ফেলি।